আজকের রান্না শুরু করলাম। প্রথমে চেপা শুটকি ভর্তা করব। এই জন্য পেঁয়াজ বাটা আর রসুন বাটা তেলে ভেজে নিচ্ছি। শুকনো মরিচের গুঁড়া পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া আর সামান্য লবণ। ভালোভাবে কষিয়ে নেব। দুটো মাছ আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মাছটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়েছি। এ পর্যায়ে রসুনের কয়েকটা কোয়া দিয়ে দিয়েছি। ভালোভাবে কষিয়ে নেব। হয়ে গেল চেপা শুটকি ভর্তা। এ পর্যায়ে পাবদা মাছের ঝোল করব। প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। আমি এই রান্নাটা ফুলকপি আর আলু দিয়ে করব। দিয়ে দিয়েছি ফুলকপি, আলু। ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। ঢেকে সেদ্ধ করতে দেব। মাছগুলো দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি। হয়ে গেল ফুলকপি আলু দিয়ে পাবদা মাছের ঝোল। সবশেষে আমি মসুর ডাল রান্না করব। এখন ডালটা বাগার দেব। তেলে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ আর রসুন কুচি, সামান্য পাঁচফোড়ন।
হয়ে গেল আমার মসুর ডাল রান্না। আমার রান্নাটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর আমার রান্না ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।